বিশ্বের একমাত্র ঘূর্ণায়মান বোট লিফট। চলুন বন্ধুরা, আজ আমরা ফলকির্ক হুইল সম্পর্কে সমস্ত তথ্য জানব। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমার সহযোগিতা করুন। স্কটল্যান্ড দীর্ঘকাল ধরে শিল্প ও প্রকৌশলের এক অনন্য সংমিশ্রণ প্রতিভার জন্য বিখ্যাত। ফলকির্ক হুইল বিশ্বের প্রথম এবং একমাত্র ঘূর্ণায়মান বোট লিফট। এটি ইঞ্জিনিয়ারিং শ্রেষ্ঠত্বের একটি মুগ্ধকর কীর্তি। এটি স্কটল্যান্ডের কেন্দ্রস্থলে উদ্ভাবন এবং ইতিহাস উভয়েরই প্রমাণ দেয়। খালগুলিকে আগে এগারোটি তালা সিঁড়ি দিয়ে সংযুক্ত করা হয়েছিল, যা পার হতে প্রায় এক দিন সময় লেগেছিল। চাকার বিভিন্ন উপাদান রিপলি, ডার্বিশায়ারের বাটারলি ইঞ্জিনিয়ারিং কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছিল। সমাবেশ এবং ইনস্টলেশনের জন্য উত্তরে নিয়ে আসা হয়েছিল, যা প্রায় সতেরো মিলিয়ন খরচ করে ফোর্থ অ্যান্ড ক্লাইভের সাথে যুক্ত একটি বড় বড় বেসিন এবং একটি ভিজিটর সেন্টার দ্বারা সম্পন্ন হয়েছিল। ফলকির্ক হল ফলকির্ক কাউন্সিল এলাকার প্রধান শহর এবং প্রশাসনিক কেন্দ্র, যার সামগ্রিক জনসংখ্যা এক লক্ষ ছাপান্ন হাজার আটশত এবং এর কাছাকাছি শহরগুলি হল গ্র্যাঞ্জমাউথ, বোনেস, ডেনি, ক্যামেলন, লারবার্ট এবং স্টেনহাউস মুইর ও ব্রাশ গ্রামগুলির ক্লাস্টারও রয়েছে। Architect R M J M এবং পুরো ডিজাইন টিমের সাথে কাজ করে। টনি জি ডিজাইনটিকে একুশ শতকের প্রকৌশলের সাথে সেল্টিক এবং সামুদ্রিক চিত্রের সমন্বয়ে একটি ভিজুয়াল অবতারে বিকশিত করেছেন। ফলকির্ক হুইলটি ফোর্থ অ্যান্ড ক্লাইড এবং ইউনিয়ন খালের ঢাউপাত থেকে অ্যাক্সেস করা যেতে পারে। এটি ফলকির্ক গ্রাহামস্টন বা ফলকির্ক হাই স্টেশন থেকে প্রায় আড়াই মাইল হাঁটার পথ। প্রধান গাড়ি পার্ক হলো খালের পাশ দিয়ে সামান্য বাঁক নিয়ে পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথ। পার্কিংয়ের জন্য প্রতিদিন সাড়ে তিনশো ডলারের মতো চার্জ রয়েছে। এই এই ষাট মিনিটের নৌকা ভ্রমণ আকাশের মধ্য দিয়ে যাত্রা করে। ক্যাসনগুলি সাড়ে ছয় মিটার চওড়া এবং একেবারে চারটি কুড়ি মিটার লম্বা ক্যানেল বোট ধরে রাখতে পারে। একবার নৌকাগুলি প্রবেশ করলে উল্লম্বভাবে কবজাযুক্ত দরজাগুলি একটি জলরোধী সিল তৈরি করে। সুরক্ষিত পিন এবং হাইড্রোলিক ক্যাম্পগুলি চাকাটিকে স্থানান্তরিত করার জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত ধরে রাখে। দৈত্যাকার চাকার কাঠামোতে বারোশো টন ইস্পাত এবং দুটি পঞ্চাশ টন গন্ডোলা জড়িত রয়েছে।
এগুলি ডার্বিশায়ার স্টিল ওয়ার্কসে ঢালাই করা হয়েছিল। পঁয়ত্রিশটি বিশাল লরি বোঝাই ফলক্রিকের সাইটে পৌঁছে দেওয়া হয়েছিল। এই ফলকির্ক হুইল একটি বিশাল কগ আচ্ছাদিত যান্ত্রিক প্রাণী, যেটি নৌকাগুলিকে স্তূপ করে জল এবং তাদের সমস্ত ফেরিস হুইল রাইডের মায়ের উপর বাতাসের মাধ্যমে আর্কিং পাঠায়। The ফলকির্ক হুইল খোলার পর থেকে ফোর পয়েন্ট ফোর মিলিয়ন দর্শক আকর্ষণ করেছে জায়গাটিকে, যার মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন নৌকা ভ্রমণ করেছেন। এই হুইলের আনুষ্ঠানিক উদ্বোধন চব্বিশে মে দু হাজার দুই শুক্রবার। রানী দ্বিতীয় এলিজাবেথ সবুজ কোট এবং টুপিতে একটি হালকা রেইনকোটের পেছনে দৃশ্যমান the Duke of এডিনবার্গের সাথে সাইটটি ভ্রমণ করেছেন। এটির মধ্য দিয়ে নৌকায় চড়ে আরও ভালো চিত্তাকর্ষক। ভিজিটর সেন্টার পার্কিং খুব ভালো। গাইড খুব তথ্যপূর্ণ এবং মজার ট্রিপ আপনাকে বোট লিফটে নিয়ে যায়। একটি টানেলের মধ্য দিয়ে খাল বরাবর একটি ছোট পথ এবং দ্বিতীয়বার বোট লিফটের মাধ্যমে ফিরে আসে। চাকা তখনই ঘুরবে যখন একটি নৌকা উঠানো বা নামানো হচ্ছে। এটা প্রায় প্রতি আধ ঘন্টা বা নৌকার সময়সূচির ওপর নির্ভর করে। অবশ্যই আপনি বিনামূল্যে ভিজিটর সেন্টারে যেতে পারেন এবং খালের পাশ থেকে চাকাটি গতিশীল দেখতে পারেন। তাই এই হুইলটির কার্যকারিতা দেখতে নৌকা ভ্রমণে আপনাকে অর্থ ব্যয় করতে হবে না। ফলকির্ক হাই বা গ্রাহামস্টোন স্টেশন থেকে চাকাটি প্রায় পঁয়তাল্লিশ মিনিট জলের ধারে হাঁটার পথে রয়েছে। গ্লাসগো কুইন স্ট্রিট কুড়ি মিনিট এবং এডিনবার্গ তিরিশ মিনিট থেকে ফলকির্ক হাই যাওয়ার নিয়মিত ট্রেন রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ভালোবাসায় ভরিয়ে দেবেন।